ভাই বাংলাদেশে যেমন বিভিন্ন জিনিসপত্র সিন্ডিকেট হয় না, ওই যে ডিমের সিন্ডিকেট হয়, তারপরে বিমানের টিকিট সিন্ডিকেট হয়। তো বাংলাদেশের সিন্ডিকেট আলারা মনে হয় আমেরিকাতে এসে পড়ছে, বুঝছেন? বাংলাদেশের সিন্ডিকেট আলারা মনে হয় আমেরিকাতে এসে পড়ছে। এই পনেরো বছর তো আমেরিকাতে থাকি, এরকম সিন্ডিকেট জীবনও দেখিনি। তো এখন দুই হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে এসে এই ভিডিওটা আপনাদের জন্য করতে হচ্ছে যে আমেরিকায় যে ডিম আছে, ডিম সিন্ডিকেটদের হাতে চলে গেছে। একটা জিনিস আমি আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখেন, ক্যামেরাটি একটুখানি ঘুরে দেখায়। এই যে এই যে এখানে লেখা আছে না ষাটটা ডিম, লেখা আছে এখানে ষাটটা ডিম। এই ষাটটা ডিম আগে দাম ছিল সাত আট ডলার। এই ষাটটা ডিম আগে দাম ছিল সাত আট ডলার। তো মাঝখানে ওইটা সাত আট ডলার থেকে বেরো পরে হলো দশ এগারো বারো ডলার। এই তো দশ এগারো বারো ডলার দীর্ঘদিন ছিল, বছরের বছর ছিল। হঠাৎ করে গত কয়েকদিন, গত কয়েকদিন না, গত কয়েক মাস ধরে এই দশ ডলার বারো ডলার ডিম এখন কত ডলার হয়ে গেছে দেখেন, চব্বিশ ডলার। তো এখানে কয়টা ডিম আছে? এখানে ছিল ষাটটা ডিম, দাম হলো চব্বিশ ডলার। আর এইখানে যে ডিমটা দেখতেছেন না, এটা হলো যে বাংলাদেশে যেমন মুরগি খোলা থাকে, ফার্মের মুরগি না, খোলা মুরগি থাকে না, ওই যে ঘুরে ঘেরা খায়, এটাকে ফ্রি রোমিং বলে আর কি। তো ফ্রি রোমিং মুরগি, এটা ডিম হলো, এখানে কয়টা ডিম আছে? এখানে আছে আঠারোটা ডিম। আর আঠারোটা ডিমের দাম কত? আট ডলার। আর যদি কেউ এত ডিম না নেয়, ষাটটা ডিম যদি কেউ না নেয়, ডিম যদি বেশি হয়ে যায়, তাহলে হলো অন্যান্য ডিম আছে, যেমন মনে করেন এখানে আছে হলো কয়টা ডিম, এখানেও আছে প্রায় আঠারোটা ডিম, যে দেখতে পাচ্ছেন আঠারোটা ডিম, এটারও দাম প্রায় আট ডলার। আর ওই যে বিভিন্ন রকমের ডিম টুম তো আছে ওখানে। আচ্ছা দেখি, এই ডিমটা আমি এর আগে কখনোভাবে দেখিনি। আচ্ছা এইখানে কয়টা ডিম? এখানে বারোটা ডিম। এটা ওই যে ফ্রি রোমিং খোলা মুরগি আর কি বাংলাদেশের মতো, সেটার দাম আবার ছয় ডলার। কয়টা? মোট বারোটা। তো এখন আর জিনিসপত্র তো এখানে আছে, ওগুলো আপনাদেরকে নাই দেখালাম। তো এখন এই হলো ভাই অবস্থা। যে ডিম আগে খাইতাম দশ বারো ডলার দিয়েও, যে ডিম খাইতাম আজকে, আজ থেকে তিন মাস চার মাস আগে যে ডিম খাইতাম আমরা দশ বারো ডলার দিয়ে, সেই ডিম এখন হয়ে গেছে চব্বিশ ডলার। কি আর কি আর কম, ডাবল হয়ে গেছে। এখন আমরা ভাই লিমিটেড আয়ের মানুষ, আমেরিকাতে আমরা হলো লিমিটেড আয়ের মানুষ। এখন ডিম যদি এভাবে দাম বেড়ে যায় বুঝছেন, এইভাবে যদি দাম বেড়ে যায়, আমরা খাইতামই দুইটা ভাত আর ডিম আর ডাল, ডাল ভাত ডিম। আমেরিকাতে খাই আমরা ডাল ভাত আর ডিম। এখন যদি ডিমের দাম এভাবে বেড়ে যায়, তো ভাই কিসমত থেকে ডিমটা উঠে গেল, বুঝছেন। তা আপনাদের যত বাংলাদেশে সিন্ডিকেট আলার আছে, তো সিন্ডিকেট আলারা এসে মনে কামটা করছে। কারণ শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে যত ওই করাপ্টেড লোকজন আছে, দুর্নীতিগ্রস্ত লোকজন আছে, বেশিরভাগ লোকই কিন্তু আমেরিকাতে এসে আশ্রয় নিয়েছে আপনার জন্য। তা আমার মনে হয় এরাই আইসা বাংলাদেশে তো তার এগুলি সিন্ডিকেট টিন্ডিকেট করতো, পয়সা টয়সা কামাইতো ভালোই, তাই সাথে আমেরিকাতে কিছু এক্সট্রা পয়সা তো কামাইতে পারতেছে না। পরে ভাবছে যে এই সমানে আমেরিকাতে সস্তায় ডিম বেচতেছে, তো এটার উপরে একটু কাহিনী করি, বুঝছেন। তো এরা আইসা মনে ডিম আলাদের সাথে কি করছে কে জানে, মুরগি আলাদের সাথে কি করছে কে জানে। তো যেখান থেকে এই এই ওয়ালমার্ট, আমি ভিডিওটা করছি ওয়ালমার্ট থেকে, তো ওয়ালমার্ট যেখান থেকে ডিম আনে মুরগি আলাদের কাছ থেকে, কেমনি কি করছে আল্লাহ জানে। কারণ বাংলাদেশিরা বুঝছেন তো, বাংলাদেশি বলে কথা, বাংলাদেশি বাংলাদেশি বলে কথা, এদের মতো তো চতুর লোক দুনিয়াতে আর নাই। আইসা কেমনি কি কাহিনী করতে কে জানে। এখন ডিমের দাম যেটা আমি কিনতাম দশ বারো ডলার, কি আর করবো, কষ্ট করো, চোখে পানি এসে পড়ে ভাই। দুইটা দুইটা ডাল ভাত আর ডিম ভুনা দিয়ে ভাত খেতাম, এখন ডিমের দাম দেখতেছি দশ বারো ডলার, ডিম যদি চব্বিশ ডলার হয়ে যেতে কেমনে খাবো? গরিব মানুষের কোথাও শান্তি নেই ভাই, আমেরিকায় তো শান্তি নেই। গুনা করে ভাত খেতাম, দুইটা ডিম ভেজা ভাত খেতাম সকালে, এবার এখন হচ্ছে না, বুঝছেন? ওই যে ডিম নিতে এসেছিলাম, ডিম নিতে এসেছিলাম ষাটটা, পরে ষাটটা নেই নি, নিয়ে গেছে ওই যে দেখেন ওই যে আঠারোটা, ষাটটা না নিয়ে নিয়ে গেছে আঠারোটা। অবশ্য তিন তিন বক্স নিয়েছি, তিন আঠারো চুয়ান্নটা ডিম হয়েছে। এই হলো ডিমের এখানে হাত দেওয়া যায় না, ডিমের এখানে যে হাত দিবেন আপনি, ডিমের এখানে দামের কারণে হাতই দেওয়া যায় না, বুঝছেন? এই হলো অবস্থা। তো যাই হোক ভাই, যারা বাংলাদেশ থেকে এবং ইন্ডিয়া থেকে ভিডিও দেখতেছেন তারা মনে কষ্ট নিয়েন না। ওই আপনাদের বিভিন্ন সময় সিন্ডিকেট টিন্ডিকেট হয়ে আপনাদের ওই যে আলুর দাম, পেঁয়াজের দাম, চিনি দাম, লবণের দাম, তারপরে সয়াবিন তেলের দাম, ডিমের দাম বাড়ায় দেয় না। তো ভাই আমরাও এখন ফাইসে গেছি, এগুলো আগে আমেরিকাতে ছিল না। এই বাংলাদেশের শত যত করাপ্টেড লোকগুলো আমেরিকাতে এসে মানে এগুলি চালু করেছে। এখন আজকে দেখতেছি ডিম সিন্ডিকেটদের হাতে চলে গেছে, বারো ডলারের ডিম হলো চব্বিশ ডলার দিয়ে কিনতে হইতেছে। আবার ওই যে দেখেন বারো ডলারের ডিম ওই যে চল্লিশ ডলার, আর এক পিস ডিমের দাম হলো কত? ফোরটি সেন্টস। তো ফোরটি সেন্টস মানে কি পঞ্চাশ পয়সা, তার মানে পঞ্চাশ টাকা। তার মানে একটা ডিমের দাম, এই যে এখান থেকে এক একটা ডিমের দাম হলো বাংলাদেশি টাকা কত টাকা? প্রায় পঞ্চাশ টাকার মতো, বুঝছেন? এক একটা ডিমের দাম বাংলাদেশি টাকা প্রায় পঞ্চাশ টাকার মতো। তো ভাই দোয়া করেন আমাদের জন্য, দোয়া করেন যাতে আমরা দুইটা ডাল ভাত খেয়ে থাকতে পারি। এছাড়া তো ভাই কিছু করার নেই। আপনারা বাংলাদেশ থেকে যারা মন ভিডিওটি দেখেন মন খারাপ করে না, সিন্ডিকেট শুধু আপনাদের এখানে নেই, সিন্ডিকেট এখানে আমেরিকাতে এসে পড়ছে।